আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে মোহাম্মদপুর নবোদয় হাউজিং সোসাইটিতে একটি চমৎকার ফ্ল্যাট দেখাবো, যেটা কিনা জি প্লাস সেভেন স্টোরেড বিল্ডিংয়ে লিফটে সেভেন অবস্থিত, মানে আটতলায়। আমরা কিন্তু এগারোশো তিরিশ স্কোয়ার ফিটের ফ্ল্যাটে অলরেডি প্রবেশ করেছি এবং ফ্ল্যাটটিতে ড্রয়িং ডাইনিং সম্পূর্ণ সেপারেট করা। আর আপনারা কিন্তু অলরেডি ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে এই ফ্ল্যাটটির মূল্য মাত্র মাত্র আচ্ছা পরে বলি। তো অলরেডি আমরা ফ্ল্যাটের ভিতরে প্রবেশ করেছি, যেটা কিনা ড্রয়িংয়ে আছি আমরা, এবং এটা কিন্তু খুবই খোলামেলা একটা ফ্ল্যাট। আপনার পূর্ব সাইডটা তো লাইফ টাইম ওপেন পাচ্ছেন, কারণ হচ্ছে রাস্তা রয়েছে, এবং দক্ষিণ সাইডটাও কিন্তু অলমোস্ট ওপেন, কারণ পাশের যে বিল্ডিংটা সেটা কিন্তু আপনার হাইটটা সমান সমান, মানে এটার যে ছাদ সেটার উপরে কিন্তু আমরা, তো যার কারণে আপনার লাইফ টাইম আপনার দক্ষিণ পাশটা ফাঁকা পাবেন। সো এরকম এগারোশো তিরিশ স্কোয়ার ফিট ফ্ল্যাটের মধ্যে ড্রয়িং ডাইনিং আলাদা, তারপর আবার তিনটা বেড এবং ফ্লোরে কিন্তু আপনার চায়না মিরর পলিশ টাইলস রয়েছে। এবং এই সাইডটা দেখুন, ড্রয়িং রুমে কিন্তু আপনি সুন্দর ক্যাবিনেট করতে পারেন। ডাইনিং স্পেসটা সম্পূর্ণ সেপারেট। আমরা থার্ড বেড বা গেস্ট বেডটা একটু দেখব। এগারোশো তিরিশের মধ্যে এত বড় গেস্ট বেড, ভাই আসলে লিটারালি আমি এরকম ফ্ল্যাট, এরকম ছোটোর মধ্যে এরকম লেআউটের ফ্ল্যাট খুবই কম দেখেছি। এর আগে আমরা একটা নয়শো আশি স্কোয়ার ফিটের ফ্ল্যাট পেয়েছিলাম, যেটা কিনা দুই বেডের ছিল, আর এটা কিন্তু এগারোশো তিরিশের মধ্যে তিন বেড, এবং এটার সাথে কিন্তু একটা বেলকনি রয়েছে। যথেষ্ট ডে লাইট এই ফ্ল্যাটটিতে রয়েছে, ফুললি রেনোভেট করা রয়েছে। আপনার এখানে কিন্তু কোনো ধরনের কিন্তু রেনোভেশন ওয়ার্কের প্রয়োজন নাই, আপনারা কিন্তু জাস্ট পারচেস করবেন এবং মুভ করবেন। সো ডাইনিং স্পেসটা কিন্তু একদম সেপারেট করা, খুবই স্পেশিয়াস একটা ডাইনিং স্পেস। এটা এখানে কিন্তু আপনার কমন ওয়াশরুমটা, এখানে কমন ওয়াশরুমটা আমরা একটু দেখব। কমন ওয়াশরুমটাও কিন্তু যথেষ্ট বড় এবং এটাতে কিন্তু কমোড বেসিনগুলো কিন্তু একদমই নতুন বসানো। ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে ফেলবেন। আর যারা কিনা স্বল্প মূল্যে, আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করতে পারি, এত কম দামের মধ্যে আপনারা নবোদয় হাউজিং সোসাইটির আশেপাশে কোথাও এরকম রাজউকের প্ল্যান সহ ফ্ল্যাট পাবেন না। এবং এই ফ্ল্যাটটি কিন্তু আপনারা ক্যাশ পারচেস করতে পারছেন এবং লোনের সুবিধাও কিন্তু রয়েছে, কারণ এটাতে সকল পেপারস কিন্তু আপনার লিগ্যালি ভেরিফাইড।
সো এটা হচ্ছে সেকেন্ড বেড। সেকেন্ড বেডটাও কিন্তু যথেষ্ট বড় এবং যেটা আপনাদেরকে বলছিলাম যে জানালা দিয়ে যে পাশটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু দক্ষিণ পাশ এবং এই পাশটা কিন্তু আপনারা সারা জীবন লাইফ টাইম ওপেন পাবেন। এই সাইডটা কিন্তু যথেষ্ট স্পেশিয়াস এবং এখানে কিন্তু চাইলেই আপনারা একটা ক্যাবিনেট করতে পারেন, যেখানে কিনা আপনারা কিচেনের কিছু জিনিস রাখতে পারেন। মাস্টার বেডে আমরা অলরেডি ঢুকে পড়েছি। মাস্টার বেডের ওয়াশরুমটাও কিন্তু বড় এবং কমন মানে কমোড বেসিনগুলো কিন্তু সম্পূর্ণ নতুন বসানো এবং মাস্টার বেডরুমটা কিন্তু হিউজ সাইজের, এগারোশো তিরিশ স্কোয়ার ফিট হিসাবে কিন্তু মাস্টার বেডরুম কিন্তু অনেক বড় ধরনের একটা মাস্টার বেড পেয়ে যাচ্ছেন, যেটা কিনা দক্ষিণ পূর্বমুখী। ও মাই গড, মানে দক্ষিণ পূর্বমুখী কিন্তু সবচেয়ে বেস্ট একটা সাইট বলা হয় রিয়েল এস্টেটের সেক্টরে। সেটাতে আপনি দক্ষিণ পূর্বমুখী একটা চমৎকার মাস্টার বেড পাচ্ছেন, সাথে একটা বেলকনি। সো এইরকম খোলামেলা একটা ফ্ল্যাট যেটা কিনা মোহাম্মদপুর নবোদয় হাউজিংয়ের একদম এভিনিউ রোড সংলগ্ন এবং এখান থেকে আপনি কিন্তু বাজার বলেন, মসজিদ বলেন, সব কিছু কিন্তু একদমই কাছে। তো এরকম একটা চমৎকার ফ্ল্যাট যদি আপনি পারচেস করতে চান, অবশ্যই অবশ্যই ঝটপট করে আমাদের যে কোনো একটি হটলাইন নাম্বার কল করে ফেলুন এবং আপনার ভিজিট স্কেজুয়ালটা সেট করে নেবেন। আর এটা সর্বমোট বিক্রয় মূল্য বলে দিচ্ছি, আপনারা কিন্তু অলরেডি ক্যাপশনে দেখেছেন যে এটা প্রাইস হচ্ছে চার হাজার নশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। এর সাথে মাত্র দুই লাখ টাকা ইকুইটি যোগ হয়ে সাতান্ন লক্ষ টাকা কিন্তু আমাদের এটা package price. So fifty seven lakh টাকায় আপনি এত বড় একটি ফ্ল্যাট যেটা কিনা রাজউকের অনুমতি সহ এবং লোনের সুবিধা শুভ কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই আজকে আর দেরি করবেন না, অবশ্যই অবশ্যই আমাদের হটলাইন নাম্বারে কল করুন, ইনবক্স করুন, আর কিংবা যদি মনে করেন হোয়াটসঅ্যাপও করতে পারেন। আমি আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিব। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আর অবশ্যই ভিডিও দেখা শেষ হলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন।